আগামী সংসদ নির্বাচনে বেশি সংখ্যক দলকে পাশে পেতে জোট না করে আসন সমঝোতার কৌশল নিয়েছে জামায়াতে ইসলামী। ইসলামী আন্দোলনসহ সমমনা ষাটটি দলকে নিয়ে পাঁচ দফা দাবিতে অভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সরকারের ওপর এক ধরনের চাপ বজায় রেখে নির্বাচনী কৌশল সাজাচ্ছে। সম্ভাব্য এই নির্বাচনী সমঝোতায় আরও কয়েকটি দলকে পাশে পেতে চেষ্টা চলছে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। পাশাপাশি এক আসনে এক প্রার্থী এই নীতিকে ভিত্তি করে দলগুলো আসনভিত্তিক জরিপ চালাচ্ছে। জরিপের ফলাফলের ভিত্তিতে প্রার্থী চূড়ান্ত করা হবে। জামায়াতের আমির শফিকুর রহমান গত বাইশ নভেম্বর শনিবার চট্টগ্রামে সাংবাদিকদের বলেছেন, আমরা কনভেনশনাল কোনো জোট করব না, কিন্তু অনেকগুলো দল ও শক্তির সঙ্গে আমাদের নির্বাচনী সমঝোতা হবে।
মাশাআল্লাহ। এই ঘরের ভিতরের দাড়িপাল্লাকে ঘরে বাইরে সর্বত্র দাড়িপাল্লায় পরিণত করতে হবে ইনশাআল্লাহ।
কোনো কোনো দলের সঙ্গে সমঝোতার চেষ্টা বা আলাপ চলছে, সেটি এখনও প্রকাশ করছে না জামায়াত। তবে সমমনা কয়েকটি দলের উচ্চ পর্যায়ের নেতাদের কাছ থেকে জানা যায়, নির্বাচনী সমঝোতায় তারা এনসিপি, এবি পার্টি ও গণ অধিকার পরিষদকেও পাশে চায়। তাদের কারো কারো সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা বা যোগাযোগ হচ্ছে। সংশ্লিষ্ট অপর একটি সূত্র জানায়, এবি পার্টি, এনসিপি, গণ অধিকার ও আপ বাংলাদেশ মিলে নির্বাচনী জোট বা সমঝোতার একটা প্রচেষ্টা চলছে। এই প্রচেষ্টায় যুক্ত ব্যক্তিদের মতে, এরকম কোনো নির্বাচনী জোট হলে তারা জামায়াতের ভোটে ভাগ বসাবে। এটি এড়াতে জামায়াত এই দলগুলোকেও নির্বাচনী সমঝোতায় পাশে পেতে চায়। গত রোববার সংবাদ সম্মেলনে আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এনসিপি কোনো ধরনের ক্ষমতার জন্য, আসনের জন্য কারো সঙ্গে কোনো ধরনের সমঝোতা করবে না। জামায়াতসহ সমমনা আট দল সংশ্লিষ্ট সূত্র জানায়, কেবল রাজনৈতিক সমঝোতা নয়, কোন আসনে কোন দলের প্রার্থীর জনপ্রিয়তা বেশি সেটি মাঠ পর্যায়ে যাচাই বাছাই করে মনোনয়ন বা আসন ছাড়ের সিদ্ধান্ত নেওয়া হবে। প্রতিটি দলকে আসনভিত্তিক অভ্যন্তরীণ জরিপ চালিয়ে সে তথ্য লিয়াজো কমিটিতে জমা দিতে বলা হয়েছে। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী বলেন, জনপ্রিয়তা ও বিজয়ের সম্ভাবনা যাচাইয়ে তিনশো আসনেই জরিপ চলছে। নভেম্বরেই কাজ শেষ হয়ে যেতে পারে। এরপর ডিসেম্বরের প্রথম সপ্তাহে আসন সমঝোতার বিষয়টি চূড়ান্ত হতে পারে।
আগামী নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামী। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর একসময়কার ওই দুই মিত্র দলের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। এমন পরিস্থিতিতে জামায়াত ইসলামীপন্থী দলগুলোকে নিয়ে রাজনৈতিক সমঝোতার দিকে এগিয়ে যায়। দলগুলো হল চরমোনাই পীরের ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। সমমনা দলগুলোর সঙ্গে লিয়াজোর দায়িত্বে থাকা জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, আমাদের আলোচনা হয়েছে, আমরা একসঙ্গে নির্বাচন করব বলে সিদ্ধান্ত হয়েছে। তবে কবে নাগাদ সমঝোতার বিষয়টি স্পষ্ট হবে সেটির সময়সীমা বলেননি তিনি। হামিদুর রহমান আজাদ বলেন, কে কোন আসন পাবে, কিভাবে সমঝোতা হবে, এসব নিয়ে আলোচনা চলছে, একটু সময় নেওয়া হচ্ছে। তাই নির্বাচনের তফসিলের আগেই সমঝোতা চূড়ান্ত করার লক্ষ্য আছে। জামায়াতসহ সমমনা দলগুলোর নেতারা জানান, আট দলের মধ্যে একটি ভালো বোঝাপড়া তৈরি হয়েছে। তবে আসন সমঝোতার বিষয়ে চূড়ান্ত করার ক্ষেত্রে দুটি কারণে সময় নেওয়া হচ্ছে। এক, আট দলের বাইরে যে দু তিনটি দলের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা বা যোগাযোগ চলছে, শেষ পর্যন্ত তাদের সঙ্গে সমঝোতা হয় কিনা বা হলে কত আসন ছাড়তে হতে পারে সেটি বিবেচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দুই, সমঝোতা ঘোষণার পর যাতে দলগুলোর মধ্যে অন্য কারো প্ররোচনায় সংকট সৃষ্টি না হয় সেটাও নিশ্চিত করতে হবে। জামায়াতসহ আট দলের প্রচেষ্টার বিপরীতে বিএনপিও নির্বাচনী মিত্র বাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে জোট করার মতো সাংগঠনিক ভিত্তি সম্পন্ন তেমন কোনো দল নেই। তাই বিএনপির বিশেষ বিশেষ নজর ধর্মভিত্তিক দলগুলোর দিকে। এ নিয়ে এক ধরনের অঘোষিত লড়াই চলছে। জমিয়তে উলামায়ে ইসলাম এবং ইসলামী ঐক্যজোটের একাংশ বিএনপির সঙ্গে আছে। মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস অভিন্ন কর্মসূচিতে জামায়াতসহ আট দলে যুক্ত রয়েছে। তবে বিএনপি মাওলানা মামুনুল হকের দলকে পাশে পেতে চায় বলে রাজনৈতিক অঙ্গনে আলোচনা আছে। পাশাপাশি আলেম ওলামাদের মাধ্যমে ধর্মপ্রাণ মানুষের ভোট নিজেদের দিকে নিতে জোর প্রচেষ্টা চালাচ্ছে বিএনপি। এজন্য হেফাজতে ইসলামের একাংশের সঙ্গে বিএনপির একটা বোঝাপড়া তৈরি হয়েছে। এছাড়া বিএনপির কেন্দ্রীয় নেতারা ধর্মভিত্তিক দলগুলোর বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। সেসব অনুষ্ঠানে জামায়াতের সমালোচনা করতে দেখা যাচ্ছে।
জামায়াত সূত্রে জানা গেছে, রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতার পাশাপাশি অন্য ধর্মাবলম্বী খ্যাতিমান চিকিৎসক, আইনজীবী, ব্যবসায়ী সহ অন্য পেশার কাউকে কাউকে প্রার্থী করা বা তাদের সমর্থন দেয়া হতে পারে। আসন সমঝোতা না করে অনেক প্রার্থীকে সমর্থন দেওয়ার কৌশলও নেওয়া হতে পারে। এক্ষেত্রে বিএনপির মনোনয়ন বঞ্চিত প্রভাবশালী নেতারাও জামায়াতের বিবেচনায় থাকবে কিনা সেটি এখনও স্পষ্ট নয়। Views Bangla.